CQ দেখে আমার কি ভাইয়া তোমাকে ৫০০ টাকা দিলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো কেমন পরীক্ষা হলো আজকে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কি পরীক্ষা ছিল আপনাদের?
রসায়ন।
রসায়ন পরীক্ষা। তো কেমন পড়েছে কেমন?
ভালোই।
তো কেমন রেজাল্ট? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে আপনাদের কি পরীক্ষা হলো ভাই?
ভাই ভালো হয়েছে পরীক্ষা।
না, পরীক্ষা কি পরীক্ষা হয়েছে?
আছে ব্যবসা উদ্যোগ।
ব্যবসা উদ্যোগ।
হ্যাঁ।
তো কেমন রেজাল্ট আশা করতেছেন?
স্যার ভালোই।
ভালোই। তো এ প্লাস থাকবে?
হ্যাঁ, এ প্লাস। হ্যাঁ, মানে পরীক্ষা এবার একটু মানে সবটি একটু হার্ড হয়েছে, মানে ভালোই হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে কি পরীক্ষা হলো আপনাদের?
আজকে আমাদের কেমিস্ট্রি এক্সাম ছিল।
কেমিস্ট্রি এক্সাম ছিল। তো পরীক্ষা কেমন দিয়েছে?
পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এমসিকিউ মোটামুটি যেরকম এক্সপেকটেশন ছিল ওই অনুযায়ী এক্সপেকটেশন হয়েছে। আর হচ্ছে কি আপনার CQ পার্টটাও মোটামুটি অনেক সহজ ছিল।
মানে CQ সৃজনশীল কোন অধ্যায় থেকে মানে সবচেয়ে ভালো কমন পড়েছে আর কি?
প্রথম দিকের চ্যাপ্টারগুলো থেকে আর কি ম্যাক্সিমাম, কারণ প্রথম থেকে সবগুলাই দেখলাম কমন। প্রশ্ন অনেক সহজ ছিল আর কি।
সৃজনশীল ছিল না শুধু এমসিকিউ?
না, প্রথম অধ্যায় থেকে সৃজনশীল ছিল না, এমসিকিউ মানে দুইটা না তিনটা এরকম ছিল।
সালাম ভাই।
ভাইয়া কি পরীক্ষা হলো আজকে?
ভাই রসায়ন পরীক্ষা হলো ভাই।
কেমন পরীক্ষা দিয়েছে?
ভাই ভালো পরীক্ষা দিয়েছি ভাই।
তো কেমন রেজাল্ট আশা করতেছেন?
ভাই ইনশাআল্লাহ এ প্লাস আসবে।
এ প্লাস থাকবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া পরীক্ষা কেমন দিলেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে কি পরীক্ষা ছিল?
আজকে কেমিস্ট্রি।
কেমিস্ট্রি পরীক্ষা ছিল। তো পরীক্ষা কমন পড়েছে কেমন?
আলহামদুলিল্লাহ সবই কমন পড়ছে।
সব কমন পড়েছে। তো কেমন রেজাল্ট আশা করতেছেন?
ইনশাআল্লাহ জিপিএ 5।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কি পরীক্ষা হলো আজকে আপনাদের?
আজকে রসায়ন পরীক্ষা হইলো।
তো কেমন পরীক্ষা হয়েছে?
পরীক্ষাটা ভালো হয়েছে ভাইয়া।
তো কেমন রেজাল্ট আশা করতেছেন?
আলহামদুলিল্লাহ এই 93+ পাওয়া যাবে।
93+।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আজকে কি পরীক্ষা হলো?
আজকে কেমিস্ট্রি হলো।
কেমিস্ট্রি পরীক্ষা। কেমন পরীক্ষা দিয়েছেন?
ইনশাআল্লাহ ভালো হয়েছে।
তো পরীক্ষাতে কেমন রেজাল্ট আশা করতেছেন?
ইনশাআল্লাহ A+।
তো আপনাদের কোন অধ্যায় থেকে মানে সবচেয়ে বেশি কমন পড়েছে, মানে ভালো কমন পড়েছে আর কি?
ষষ্ঠ অধ্যায় থেকে ভালো কমন পড়ছে। হ্যাঁ।
ভাই আজকে কি পরীক্ষা হলো আপনাদের?
ভাই ব্যবসায় উদ্যোগ।
ব্যবসায় উদ্যোগ। কেমন পরীক্ষা দিয়েছেন?
ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
তো কেমন রেজাল্ট আশা করতেছেন আজকে?
আজকে রেজাল্ট অনেক ভালো হবো।
আজকে অনেক ভালো হবে। তো এমসিকিউ CQ সবগুলো কমন পড়েছে তো?
জি, কিছু কিছু মিস্টেক হয়েছে।
ভাই আজকে কি পরীক্ষা হলো?
আজকে রসায়ন পরীক্ষা হয়েছে।
রসায়ন পরীক্ষা হলো। তো কেমন পরীক্ষা দিয়েছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনাদের রসায়ন কোন অধ্যায়ের থেকে মানে সবচেয়ে বেশি কমন পড়েছে আর কি?
আমাদের মানে পঞ্চম অধ্যায় থেকে একটু ভালো হয়েছে।
পঞ্চম অধ্যায় থেকে। তো কেমন রেজাল্ট আশা করতেছে?
রেজাল্ট আসা তো অনেক মানে ভালো আর কি, আশা করি যাতে এ প্লাস বা গোল্ডেনের আশা করতেছি আর কি।
তো গত পরীক্ষাগুলো কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ভালো হয়েছে।
জি।
তো কেমন রেজাল্ট আশা করতেছেন?
আশা তো করতেছি এ প্লাসের।